হবিগঞ্জের বাহুবলে রশিদপুর গ্যাস ফিল্ডের তিন নম্বর পুরাতন কূপে নতুন করে গ্যাসের সন্ধান মিলেছে। কূপটি থেকে দৈনিক আট মিলিয়ন ঘনফুট গ্যাস পাওয়ার আশাবাদ করা হচ্ছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বাপেক্স তার নিজস্ব রিগ দিয়ে কূপটির ওয়ার্ক ওভারের সফল হয়েছে। এই কূপটিতে গত পাঁচ সেপ্টেম্বর ওয়ার্ক ওভারের সময় প্রাকৃতিক গ্যাসের প্রবাহ নিশ্চিত হয়েছে বাপেক্স। আগামী দশ বছর কূপটি থেকে গ্যাস পাওয়া যাবে বলে আশা প্রকাশ করেছেন কর্তৃপক্ষ। ওয়ার্ক ওভার কাজে প্রায় তিয়াত্তর কোটি টাকার মতো খরচ প্রাক্কলন করা হয়েছে। কূপটি থেকে গ্যাসের উপজাত কনডেনসেট পাওয়া যাবে বলে জানা গেছে। সিলেট গ্যাস ফিল্ড লিমিটেডের আওতাধীন গ্যাস ফিল্ডগুলোকে ব্যাপক উন্নয়ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। রশিদপুর তিন এর পাশাপাশি কৈলাসটিলা এক ও বিয়ানীবাজার দুই কূপের ওয়ার্ক ওভারের কাজ চলমান রয়েছে। রশিদপুর গ্যাস ফিল্ডের সবচেয়ে সুবিধা হচ্ছে পাইপলাইন ও প্রসেস প্ল্যান্ট বিদ্যমান রয়েছে। গ্যাস উত্তোলন ও সরবরাহের ক্ষেত্রে অন্য কোনো জটিলতা নেই কূপটিতে। এর আগে গত বারোই জুলাই পুরাতন এই কূপটিতে অনুসন্ধান শুরু করে বাপেক্স। রশিদপুর গ্যাস ফিল্ডের ডিজিএম সুমন বিকাশ দাস বলেন, আমরা এখনও কূপটি বুঝে পাইনি। আশা করছি আগামী সাত থেকে দশ দিনের মধ্যে বুঝে পাব। আশা করা যাচ্ছে কূপটি থেকে প্রতিদিন আট মিলিয়ন ঘনফুট গ্যাস পাওয়া যাবে। তবে বিস্তারিত সব কাজ শেষ করে বলা যাবে। বর্তমানে রশিদপুর গ্যাস ফিল্ডের এগারোটি কূপের মধ্যে ষাটটি কূপ থেকে প্রতিদিন গড়ে বাষট্টি মিলিয়ন ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে সরবরাহ করা হচ্ছে।